একদিল ভাই,
ভাই
আপনার পুকুরটা এটা কত শতক?
বিশ শতক
ভিতরটা বিশ শতক, আর গভীরতা কতটুকু আছে?
ভিতরটা, সাড়ে সাত ফিট।
সাড়ে সাত ফিট। আপনি তো এটা রেণু থেকে চাষে,
হ্যাঁ, রেণু থেকে যাচ্ছে
আপনার রেণু থেকে এই বিক্রি পর্যন্ত কত মাস সময় নিছে?
সাত মাস প্লাস।
সাত মাসে কিছু উপর না?
হ্যাঁ
তাহলে এখন যে বেসটা আপনারা করলেন, এই বেসটা কি রেণু থেকে বিক্রি পর্যন্ত সাত মাসের মতো লেগে যায় না?
হ্যাঁ, মাস মতো
প্রায় সাত মাস লাগে না?
প্রায় সাত মাস।
আপনার মাছটা কি দর বিক্রি করছেন?
মাছটা বিক্রি করছিলাম আমি দশ হাজার একশো টাকা, দুইটা গেট পাইয়া গিয়ে পাইছি সাড়ে দশ হাজার,
দশ হাজার একশো টাকা হলো বিশটা কেজি, আঠারোটা কেজি হলো আপনার
বিশটা কেজি, আঠারোটা কেজি হয়েছে। আমি দুইটা গেট পাইয়া আপনি তোমার সাড়ে দশ হাজার টাকা পাইছি আমার।
দাম আসছে সাড়ে দশ হাজার। কত মন আপনার টোটাল মাছ হইল?
টোটাল মাছ হয়েছে একশো পঁচিশ মনের মতো, একশো পঁচিশ মন।
মাছ তো ধরা প্রায় শেষ পর্যায়ে,
হ্যাঁ, শেষ পর্যায়ে একশো পঁচিশ মন।
একশো পঁচিশ মন। গতকালকে কত মন নিল ব্যাপারী?
গতকালকে নিয়েছে চৌরাশি মন।
চৌরাশি মন।
হ্যাঁ, জালটা নেই।
বাহ, আপনি তো প্রথম চাষি, নতুন।
হ্যাঁ, আমি প্রথম চাষি, নতুন।
প্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে এই প্রতিবেদনটি দেখছেন, catfish bd র পক্ষ থেকে আমি কামাল পারভেজ আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা সহ সুস্বাগতম। প্রিয় চাষি ভাইরা, আমি এই মুহূর্তে রয়েছি নেত্রকোনা সদর উপজেলা কাইলাটি ইউনিয়নের তারাকড়ি গ্রামের একদিল ভাইয়ের পুকুর পাড়ে। একদিল ভাই একেবারেই নতুন উদ্যোক্তা। একদিল ভাই নতুন শুরু করে, অর্থাৎ প্রথম প্রথমে এসে উনি বাজিমাত। কি করে এতটা সফল সফলতা উনি পেলেন জানবো মুখ ওনার মুখ থেকে, এবং পেছন থেকে কারা ওনাকে সহায়তা করেছেন, এই চাষ পদ্ধতি সম্পর্কে কারা তাকে রপ্ত করেছেন, বিস্তারিত তথ্য আজকে আমি আপনাদের আপনাদের জানাবো। চলুন। আপনি যে শুরুতে এসে বাজিমাত করে দিলেন, আসলে এটার পেছনে গল্পটা কে কে জড়িত আপনার সাথে, কে কে আপনার সহায়তা করেছে মাছ চাষে যুক্ত হওয়ার জন্য?
ওইটা আমি তো নতুন, কোনোদিন করি নাই। এবছর আমার এই ছোট ভাই দুইজন, চারতো ভাই, একজন সোহাগ খান আর একজন সেলিম রাজা, ওরা আমাকে বলছে যে আপনি পুকুরটা আমাদের মাছ চাষ করেন।
আচ্ছা,
আমি আমি নতুন মানুষ, আমি কি চাষ করব?
এটা তোর প্রথম বেশ পুকুরে, একেবারে নতুন পুকুর।
হ্যাঁ, আমার প্রথম রেট, হ্যাঁ নতুন।
আচ্ছা,
পরে এরা বলছে আপনার সহযোগিতা যতটুকু করণ লাগে, বুদ্ধি পরামর্শ আমরা দেব। তাদের বুদ্ধি পরামর্শে আমি এই চাষ শুরু করি এবং এই চাষে আমি এই সাকসেসফুল হই।
ভাই ভাই খুব ভালো লাগলো যে আপনি প্রথমবার এসেই দারুণভাবে সফল হয়েছেন। এবং সেলিম রাজা আর সোহাগ খান, তারা কি আপনার পুরাতন চাষি, দক্ষ চাষি?
হ্যাঁ, এরা পুরাতন চাষি, দক্ষ চাষিরা।
তো এই যে দুই ভাই রয়েছেন, তারা কি সেলিম রাজা এবং সোহাগ খান?
হ্যাঁ হয়েছে সোহাগ খান আর হয়েছে সেলিম রেজা।
ও আচ্ছা আচ্ছা, তাদের সাথে কথা বলবো। আপনার পুকুর পাড়ে দুজন মেহমান দেখলাম, তারা কোত্থেকে আসছেন?
তারা তারা মাছ চাষি, তারা বাদের দেশের বাড়ি হচ্ছে দিনাজপুর, তারা আসছে আমার পুকুরে মাছ দেখার জন্য,
বাবা, তারা দিনাজপুর থেকে আসছে।
দিনাজপুর থেকে আসছে।
ও আচ্ছা আচ্ছা, তো তারা কি রাত্রে আপনার এখানে ছিল?
হ্যাঁ, রাতকে আমার এখানে ছিল।
ও বুঝতে পেরেছি। তো এখন আমি তাদের সাথে কথা বলবো। প্রিয় চাষি ভাইরা, আমি প্রায়ই প্রতিবেদনে বলেছি যে আপনাকে নতুন করে শুরু করতে গেলে অবশ্যই দক্ষ একজন চাষি আপনার ডানে অথবা বামে থাকতে হবে। তিনি আপনাকে সার্বিকভাবে সহায়তা করে আপনাকে একেবারে সফলতার লক্ষ্যে নিয়ে যাবে। পেছন থেকে আপনাকে ওনাকে উনি আপনাকে সহায়তা করবে। আপনি চাষ পদ্ধতিটা পুরোপুরি শিখে আপনি কখনো চাষে যেতে পারবেন না। আংশিক শিখে আপনাকে চাষে নেমে যেতে হবে। তারপর আপনাকে ওই যে দক্ষ চাষি রয়েছেন, সফল চাষি রয়েছেন, উনি আপনাকে ধাপে ধাপে পরামর্শ দিয়ে আপনাকে সফলের দিকে নিয়ে যাবে। তাই না একদিল ভাই?
ঠিক।
আপনি তো একেবারে জেনে চাষ করতে আসেন নাই, কিছুটা জানছেন, যেহেতু আপনাদের অঞ্চলে প্রচুর চাষ হচ্ছে।
না না, আমি কোনো জিনিস আসি নাই, কিছুটা আংশিক জানছি। ওরা ওরা আমার ছোট ভাই, ওরা চাষ করে, ওদের পুকুর করে যাওয়া আসা করি, একটু দেখি দেখি আবার ওরা যখন বলছে আমারও শখ বাড়ছে, ওরার পরামর্শ দিয়ে আমি পরে চাষটা শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, শুরু করে দিয়েছেন। কেমন আছেন সোহাগ ভাই?
জি ভালো, ভালো আছে।
না
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আচ্ছা, এখন আপনারা যে একদিল ভাইকে চাষে যুক্ত করলেন, এরকম কি আরো নতুন কোনো চাষি কে আপনারা যুক্ত করেছেন চাষে, নাকি একদিল ভাই প্রথম?
হুম, না, আরো আরো অনেকে হয়েছে,
হুম, অবশ্য আরো আরো দুই তিনজনের নতুন উদ্যোক্তা তৈরি করা হয়েছে।
তাই না?
তাদেরও আগ্রহ ছিল এবং আমরা পরামর্শটুকু দিছি, আমরা যতটুকু জানি এটা সম্বন্ধে ধারণা দেওয়ার চেষ্টা করছি, ওনাদেরও আগ্রহ ছিল।
হুম। এই আচ্ছা, মাছটা যে একদিল ভাই পর্যন্ত চাষ করে নিয়ে আসছে, কোনো রোগ বালাই, অসুখ বিসুখ
না, কোনো রোগ হয়নি, না
কিছুই হয় নাই, একেবারে
কোনো মাছই মরে নেই, রেণু থেকে,
রেণু থেকে?
একদম রেণু থেকে।
আপনাদের তো অসংখ্য পুকুর রয়েছে চাষে, তাই না?
পুকুর আছে আরো প্রায়, আমার আছে চার পাঁচটা, তারও আছে।
তো ঠিক আছে, আপনারা এলাকায় যারা নতুন উদ্যোক্তা আছে তাদের সহায়তা করবেন, এটা আপনাদের কাছে প্রার্থনা করি আমি।
জি।
এবং একদিল ভাইয়ের মতো আরো সফল কামারি আপনারা তৈরি করুন, এটাই চাই। একদিল ভাই, চলেন আপনার মেহমানদের সাথে কথা বলবো।
জি ভাই, ঠিক আছে, চলেন।
আসুন। জি ভাই, আপনারা কোত্থেকে আসছেন?
আমি আসছি দিনাজপুর ডিস্ট্রিক্ট বীরগঞ্জ থানা থেকে।
তো গতকালকে আসছেন আপনারা?
গতকালকে আসে একদিন ভাইয়ের বাসায় ছিলাম, ওনার মাছটা হারভেস্টিং করা দেখছি।
আচ্ছা,
কালকে একটানে উনি চুরাশি মন মাছ বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ।
মাছের কালার এবং সাইজ দেখে মনে করে না মুগ্ধ। আমরাও মাছ চাষ করি, তবে আমরা অনেক পাতলাতেই মাছ চাষ করি। এখন এইখানে আসছি শুধু সাহস জোগাতে এবং প্র্যাকটিক্যালি দেখে কিছু শিখে যেন আমরাও এর থেকে ভালো কিছু করতে পারি, এই আশায় এখানে আসা।
অর্থাৎ অধিক ঘনত্বের চাষটা আপনাদের এখানে এখানে হচ্ছে না, পাতলা হচ্ছে, মিশ্র হচ্ছে, তাই না?
না, অতি ঘনত্ব চাষ পাতলা মিশ্র হচ্ছে।
আমাদের এখানে যে চাষটা হচ্ছে অধিক ঘনত্ব, এটা হচ্ছে না।
এইটা হচ্ছে।
আমাদের এখানে তো শুরুটাই হচ্ছে শতকে দশ হাজার দিয়ে
আর আমরা শতকে চার পাঁচশো দিয়ে মিশ্র চাষ।
মিশ্র চাষ করছেন। সুপ্রিয় চাষি ভাইরা, আপনারা অনেকেই পুকুর সঠিক পদ্ধতিতে প্রস্তুত না করে পোনা চাষি দিয়ে আমার সাথে যোগাযোগ করে বলছেন পোনা ছেড়েছি, এখন পরিচর্যা কি করব। প্রিয় ভাইয়েরা আমার, সঠিক নিয়মে পুকুর প্রস্তুত না করে পোনা চাষি দিলে পুরো ব্যাচ আপনাকে নানান জটিলতার মুখোমুখি পড়তে হবে। এমনকি হয়তো আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে নাও পৌঁছাতে পারেন। তাই একান্ত অনুরোধ, আপনারা পদ্ধতি জেনে চাষে যুক্ত হন। দয়া করে অতি উৎসাহিত হয়ে শিং মাছ চাষ করে কেউ ক্ষতিগ্রস্ত হবেন না। প্রতিবেদন দেখে তথ্য নোট করুন, প্রয়োজনে মাঠ পর্যায়ে আসুন, অভিজ্ঞ চাষি ভাইয়ের পরামর্শ নিন। বড় পুকুর নিয়ে কেউ শুরু করবেন না। আপনারা লক্ষ্য করে দেখবেন এই পর্যন্ত যতগুলো প্রতিবেদন দিয়েছি তাদের শুরুটা ছোট পুকুর থেকেই হয়েছে। পদ্ধতি জানুন, ব্যবস্থাপনা পরিচর্যা জানুন। না জেনে না বুঝে ঝুঁকে পড়ে কেউ অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন না। আপনারা প্রত্যেকে সফল হন, এটাই আমার কাম্য। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।